এখানে আমরা বর্ডারে ড্রোন ম্যাপিং কাজ এখান থেকেই শুরু করব।
তো এটা dji.
গাংনী এবং ইন্ডিয়ার বর্ডারে যাচ্ছি, এখানে আমাদের কিছু কাজ আছে, আমরা একবার বর্ডারে ক্লোজে যাবো, সে সরকারি কাজগুলো শেষ করব।
বর্ডারের আপডেট আমরা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। হ্যালো,
ওই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটা কি BSF এর ক্যাম্প?
হিসাব নিকাশ।
BSF এর ক্যাম্প আর
সে অলরেডি বিভিন্ন মন্ত্রণালয় এবং দেশ বিদেশের বিভিন্ন প্রজেক্টে কাজ করেছে।
ইন্ডিয়ার বর্ডার সাইডে যে বাংলাদেশের গ্রামগুলো কেমন হয়ে থাকে। আমি আর সজল ভাই আমরা যাচ্ছি হচ্ছে গাংনীতে। গাংনী কোথায় যাচ্ছি? গাংনী ইন্ডিয়ার সারবাটি।
সারবাটি থেকে রোলার মাঠ,
আমরা যাব ইন্ডিয়ার বর্ডারের দিকে। কুষ্টিয়া জেলার দিকে যদি আসেন, এদিকে আপনি কখনো রিক্সা পাবেন না, যা দেখবেন সব ভ্যান। ভ্যান ছাড়া মানে এখানে রিক্সা যে আমরা যেমন অন্যান্য জেলাতে যাই খুব অ্যাভেলেবল রিক্সা পাওয়া যায়, এখানে রিক্সার বদলে ওরা হচ্ছে অটো। তো এই যে আমি আর সজল ভাই হচ্ছে এই যে আমাদের হচ্ছে এরকম রিক্সাতে যাইতে হয়।
অটো ভ্যান।
হ্যাঁ, তো আপনি যেখানেই যান। আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে গাংনী এবং ইন্ডিয়ার বর্ডারে যাচ্ছি, এখানে আমাদের কিছু কাজ আছে। আর অলরেডি আমরা সারবাটির দিকে চলে আসছি। আর এই হচ্ছে আমাদের বিখ্যাত কুখ্যাত সজল ভাই।
বর্ডারের আপডেট আমরা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব কিছুক্ষণের ভিতর।
হ্যাঁ, বর্ডারে কাজ করার কেমন প্রতিকূল পরিবেশ তা জানা দিব। যে আমি একটা ভ্যানের ভিতর বসে আছি, সে সজল ভাই বসে আছে এদিকে, আর পিছনে আরেকজন ভাই ওই পিছন থেকে উঠছিল আর কি। তো রিক্সার বদলে ভ্যান আর হচ্ছে অটো পাওয়া যায়। এটা হচ্ছে সারবাটি, গাংনীর উপজেলার একটা এলাকা, সেটা হচ্ছে সারবাটি। আর এর সামনে হচ্ছে নোয়াপাড়া বাজার। আর এর থেকে বর্ডার বেশি দূর না, আমরা একবার বর্ডারে ক্লোজে যাবো। এখান থেকে হচ্ছে আমাদের কিছু কাজ আছে, সে সরকারি কাজগুলো শেষ করব। পাশাপাশি হচ্ছে আমরা আপনাদেরকে একটু এই বর্ডার সাইডটা থমথমে পরিবেশটা দেখানোর চেষ্টা করবো। আর এটা হচ্ছে সাহারবাটি বাজার, সাহারবাটি বাজার, গাংনী সাহারবাটি বাজার। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ইন্ডিয়ার বর্ডার সাইডে যে বাংলাদেশের গ্রামগুলো কেমন হয়ে থাকে। এটা হচ্ছে গাংনী উপজেলার একটা গ্রাম। এই গ্রামটা হচ্ছে, এই গ্রামটার নাম হচ্ছে ধলা আর নির্জন ধলা।
নির্জন ধলা,
তো এই গ্রামে আপনাদের হচ্ছে আমি মূলত একদম নিয়ার, এখান থেকে 200 মিটার দূরে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার।
একদম হাফ কিলো 200 মিটার
এখান থেকে দেখা যায় যে BSF যে তার কাটা বা ডিউটি করতেছে, হাঁটা চলা করতেছে।
ডিউটি করছে
বাংলাদেশে একটা রাস্তা আছে, এর অপর প্রান্তে আরেকটা রাস্তা আছে, এটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা। তো এই হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে যে বাংলাদেশের ইন্ডিয়ার বর্ডারগুলোতে গ্রামগুলো, সেই গ্রামগুলোর বর্তমান চিত্র আমি দেখানোর চেষ্টা করতেছি।
ক্যাম্প,
এই যে আমরা হচ্ছে একদম ইন্ডিয়ার নিয়ারে চলে আসছি। আর ওই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটা কি BSF এর ক্যাম্প?
ফিল্ডে আছি। হ্যালো, হিসাব নিকাশের জন্য রাত্রে ফোন দিব।
BSF এর ক্যাম্প। আর ওইটা আমাদের রাস্তা, ওই যে মোটর সাইকেলটা আমাদের রাস্তা,
হ্যাঁ হ্যাঁ রাস্তা, হ্যাঁ।
হিসাব নিকাশের জন্য রাত্রে ফোন দিব।
এই যে আমরা খুব নিয়ারে আছি। এটা তো জিরো পয়েন্ট, একেবারে জিরো পয়েন্টে
জিরো পয়েন্ট, একদম
হিসাব
আমরা ইন্ডিয়ার জিরো পয়েন্টে অবস্থান করতেছি।
জিরো।
নিকাশের
চারিদিকে শুধু তামাক পাতা, এগুলো হচ্ছে তামাক পাতা, গম, ভুট্টা সব এদিকে। এই মৌসুমে এরা তামাক চাষ করে বেশি।
আপনারা দেখছেন বর্ডার এলাকায় জিরো পয়েন্টে মেহেরপুর গাংনী উপজেলা। এখানে আমরা বর্ডারে ড্রোন ম্যাপিং কাজ এখান থেকেই শুরু করব। তো এটা dji।
200 metre height.
Height নেওয়া হয়েছে 200 মিটার।
আরো বাড়াই দেওয়া দরকার ছিল, 270 দেওয়া দরকার ছিল।
ড্রোন পাইলট হিসেবে আছে তন্ময় সাহেব। সে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যান এবং সে আপনাদেরকে পুরো বাংলাদেশটা দেখানোর টার্গেটে সে মাঠে নেমেছে। আর সে অলরেডি বিভিন্ন মন্ত্রণালয় এবং দেশ বিদেশের বিভিন্ন প্রজেক্টে কাজ করেছে। তার সম্পর্কে হয়তোবা আপনারা এই জানেন সব কিছু, তবুও আমি বললাম।